এখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগ্রেড হয়েছে এখানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগ্রেড করছেন সদস্য এর আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন আপনাদের মতন কিছু সুরঙ্গা সাংবাদিক

ইসলাম নিয়ে আপনি মামুন আপনি জোনায়াম বলে এই আমরা আপনার